শুভ সকাল। আমি আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে পাঁচমিশালি সবজির তরকারি রান্না করব। তো তোমরা তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবা আমি কিভাবে পাঁচমিশালি সবজি তরকারি রান্না করি। এই যে পাঁচমিশালি সবজি আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছি, আমি এবার বসিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সবজির জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন। এবার আমি পটলগুলো একটু আগে ভেজে নেব, তারপরে সবজিগুলো ভাজবো। ফোড়নটা আমার হয়ে গেছে, আমি এবার পটলগুলো আগে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলা ছাড়া আমি পাঁচমিশালি সবজি রান্না করছি। নামানোর আগ দিয়ে আমি ভাজা মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এই সবজিগুলো আমি আরেকটু পটলের সাথে ভেজে নেব। সবজিগুলো আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার স্বাদ মতন লবণ, হলুদ, আমি এটাকে আর কিছুক্ষণ কষিয়ে নেব। আমার তর সবজিটা কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। সবজিটাকে আমি চাপা দিয়ে দিলাম। সবজিটা আমার হয়ে গেছে প্রায় হওয়ার মুখেই। আমি এবার একটুখানি মিষ্টি আর এখানে ভাজা জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আমি আর একটুখানি রসটা শুকিয়ে নেব, নিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার সবজি তরকারিটা হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। আমি লোকের বাড়িতে রান্নার কাজ করি, আমাকে ওনাদের অনুযায়ী ওনাদের মতন আমাকে রান্না করতে হয়। অল্প তেল মশলা খাই, আমার এ বাড়ির লোকেরা সবাই তেল মশলা খুবই কম খায়, সেই অনুযায়ী আমাকে রান্না করতে হয়। বাড়িতে যখন আমি রান্না করি তখন আমি একটু রিচ করেই করে দেখাই। তো আজকের মতো রান্না শেষ বন্ধুরা, রাখছি। আমি সবজিটাকে আমি ঢেলে দিচ্ছি। একটু রসা রসা রেখেছি সবজিটা। তো আজকের মতন রান্না শেষ বন্ধুরা, টাটা।